বহুত কষ্ট ভাই, অনেক কষ্ট করে স্যালারি উঠে হয়, বিদেশের জীবনটাই কষ্টের জীবন।
আমি শুনছি মারামারি মারামারি করে বলে কষ্ট স্যালারি ওটা লাগতেছে জায়গায়।
আগামীকালকে আসছি। হ্যাঁ হ্যাঁ, একটু ঝামেলা করে করা হইতেছে আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, আমরা সন্ধ্যার একটু আগে বিকালবেলা বের হইলাম ঘুরতে। আমার সাথে আছে শাহিন ভাই, এই যে আমাদের শাহিন ভাই কাজে যাবে।
সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম শাহিন ভাই, আসেন হাঁটি আর কথা বলি।
হ্যাঁ, এই তখন আমরা চলে যাব, আমরা কাজের থেকে।
আর শাহিন ভাই আইসে শাহিন ভাই আইসে হলো ইতে কি জানি বলে আপনার ক্যাম্পে থেকে আসছে, ডিউটি করে কোম্পানিতে আর কি, সাপ্লাইতে কাজে গেছে। অনেকদিন আগে দেখছিলাম শাহিন ভাইয়ের কাজ খোঁজার একটা ভিডিও দিছিলাম, ওইটা মোটামুটি অনেক মানুষ দেখছিল, পনেরো হাজার মানুষ দেখছিল, আমাদের চ্যানেল আছে।
হ্যাঁ
তো শাহিন ভাই আজকে আইসে আর কি ক্যাম্পে থেকে। তো শাহিন ভাই আর কি এখন চলে যাইতেছে বিকালবেলা, এই যে বৃহস্পতিবার আসে, শুক্রবারে ছুটি কাটায় হ্যাঁ চলে যায় আবার কোম্পানির ক্যাম্পে, ফ্রি ভিসার লোক। তো শাহিন ভাই এই যে আইসে, শাহিন ভাই কি অবস্থা, কাম করছেন না কতদিন ধরে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাজ করতেছি ওখান থেকে চার মাস চলতেছে রানিং।
হ্যাঁ,
তা স্যালারি ইনশাল্লাহ একটা পাইছি, আরও বাকি রয়েছে দুইটা, তিন নম্বর চলতেছে।
দুইটা বাকি রয়েছে না?
হ্যাঁ, এখন সাপ্লাই কাজ করলে ইনশাল্লাহ আশা করে দিবে। বহুত কষ্ট ভাই, অনেক কষ্ট করে স্যালারি উঠে হয়, বিদেশের জীবনটাই কষ্টের জীবন।
আমি শুনছি মারামারি মারামারি করে বলে কষ্ট স্যালারি ওটা লাগতেছে জায়গায়
আগামীকালকে আসছি। হ্যাঁ হ্যাঁ, একটু ঝামেলা করে করা হইতেছে আর কি। তারপর স্যালারি দিচ্ছে, পাইছি, এটাই খুশি আলহামদুলিল্লাহ। যাক, আমরা দোয়া করি সাপ্লাইয়ের জন্য, আমাদের জন্য সাপ্লাই দোয়া করেন, আমাদের স্যালারিটা ঠিক মতন বরাবর দেয়, এটি আমরা চাই। কাজ করি আমরা হার্ড কাম স্কাফোল্ডিং এর, তা আমাদের জন্য দোয়া করবেন। তা আগামীকালকে আসছি, এখন আবার চলে যাবো গা, ক্যাম্পে চলে যাবো গা।
স্যালারি। হ্যাঁ, এখন যাই চলে যাবেন।
তাই আমাদের জন্য দোয়া করবেন। তা আপনারা ভালো থাকেন।
কাজ কেমন ভাই এই গরমে? গরমে কেমন লাগে?
প্রচুর গরম, প্রচুর হার্ড কাম, স্কাফোল্ডিং কামই খুবই ডেঞ্জারাস কাম। মানে অনেক সাইটে অনেক লোকই দশ বারো জন বা একজন দুইজন এরকম পড়ে যায় গরমে, মানে রোদ পড়ছে একেবারে, গরমটা প্রচুর।
ইসকা হ্যাঁ হ্যাঁ ইসকা ইসকা বলে কাম বলতে এই যে বিল্ডিংটা আছে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার চার চারপাশে যে ইয়া ইয়াটা লাগায়, মানে রং দিব বা প্লাস্টার করব, বাইরে যেভাবে কাজ করে ওই বাংলাদেশে মাসেল বানায় না, ওই প্লাস্টার করার আগে রাজমিস্ত্রিরা সেম সেম ওই বাইরে আর কি এখানে স্টিল দিয়ে বানায়, তো এই কাজই করে এই যে বিল্ডিং।
হ্যাঁ, উপরের সিকালার বাংলাদেশের সিকালা।
এই না না না
হ্যাঁ, তা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
কই তাইলেন? হ্যাঁ শাহিন ভাই, হ্যাঁ চলে চলে যান আপনি, এদিকে আহেন এদিকে আহেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কি খান এটা, চা খান নাকি? চা
এটা রেখে দিও না।
চা খাইতেছেন? চা আইলেন, চা খাইলেন করতে কাজ হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ কাজ হয়েছে, হয়েছে বহুত বড় উপকার করে।
হ্যাঁ গেছেন গেছেন ক্যাম্পে গেছেন,
ক্যাম্পে যায় কালকে আপনার রুম টুম রাখে আইছি,
রুম টুম রাখা গেছেন, আজকে চলে আসছেন, আবার যাবেন কোন সময়?
এই আজকে রাত্রে চলে যাবো সন্ধ্যার দিকে।
রাতে চলে যাবেন? অনেক কষ্ট হয়েছে আপনার, কষ্ট হয়েছে।
হ্যাঁ অনেক কষ্ট হয়েছে মামা।
এটা সমস্যা নেই, চা খাইতেছেন, চা লইলেন করতে
তা নিলাম কেরালার দোকান থেকে।
কেরালা দোকান থেকে?
হ্যাঁ
যাবেন গা শাহিন ভাই?
হুম, আমি চলে যাবো, আমার টাইম
তো যান রুমে যান, কয়টা বাজে গাড়ি কয়টা বাজে?
গাড়ি এলে আমাকে সাড়ে ছটায় ফিরোজ নিবে, নিয়ে আসবো, ফিরোজ ড্রাইভার।
ছয়টায় গাড়ি আমার।
ফিরোজ ড্রাইভার সাড়ে ছয়টা যাবো, গাড়ি ভাড়া কত নিব?
গাড়ি ভাড়া ওই জোড়া বলে মিটাইছে, আরো তিনজন আইছে না, ওরা কত মিটাইছে আমার কয় নাই কে, যা পরে।
হুম তাই যান যান, তাই যান যান রুমে যান, রুমে যান, হ্যাঁ ক্যাম্পে যান, আবার আইসেন সামনে বৃহস্পতিবার আইসেন।
ওকে, ভালো থাকেন না, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমি চলে যাই, আমার টাইম নেই এখন।
টাইম নাই আপনার, কয়টা বাজে এখন? বাজে কত?
ছয়টায় গাড়ি এখন বাজে তো ছয়টায় কাছাকাছি, প্রায় কিছু বাকি আছে টাইম।
চলেন একটু আগে দিয়ে আসি আপনার।
হ্যাঁ, যাইতে টাইম হয়ে যাবে আর কি,
এই যে ফ্রি ভিসার লোক, এই দেখেন আইছিল লঙ্গি আর ব্রাশ ট্রাশ নিয়ে আইছিল রাত্রে, এখন আবার চলে যাইতেছে গা ক্যাম্পে কোম্পানির।
চলে যাচ্ছি।
শাহিন ভাই তাই ভালো মতো আবার আইসেন সামনের সপ্তাহে।
আচ্ছা ইনশাল্লাহ, দোয়া করেন, ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দোয়া রইলো। আর স্যালারি না পাইলে পদে সাপ্লার হাতে মানে গ্যামজাম করে লাভ নাই, গিয়ে গ্যামজাম করলে নিজে মার করার দরকার নাই।
হ্যাঁ, না আমরা গ্যামজাম করি না, না না আমরা চাই, হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমরা চাই যে স্যালারিটা আমার বরাবর দেখ, এটুকুই।
অন্য মানুষ করলে আপনি করেন না, বোঝেন নাই? তাই ছাড়া যে গ্যামজাম করে না তার স্যালারি দেয় না, লাস্টে রিলিজ হলে স্যালারি দেয় না
ইনশাল্লাহ সাপ্লাই ভালো, খারাপ না, ইনশাল্লাহ স্যালারি দিয়ে দেয় ইনশাল্লাহ।
সাপ্লাই। ওকে ওকে লন
ওকে, তাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দোয়া করেন।
তাই হ্যাঁ ওকে ওকে আপনি রাউগে দিয়ে আসি, এত আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ করলে একটু যাই আপনার সাথে।
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন শাহিন ভাই, রাউগে দিয়ে আসি ওই।